গোটা তো মুই কিনছি নাকি? এমন মোর কিন্তু বড় ভাই, মোর বড় ভাই, ও মোর বড় ভাই, কথাটা বুঝে। এমন তো বুঝে নাই, ব্যাপারটা বুঝে নাই।
দর্শক, আমরা রয়েছি দিনাজপুর জেলার সেতাবগঞ্জ থানার
তোমাদের দাম চায় কয় যে 55 করে দাও, কিন্তু সত্যি করে না মোর 500 টাকা লস হচ্ছে।
প্রীতিবাজার এলাকায় এবং আমরা দেখছি এখানে
এটা কোনো কথা বলছো? কাতারা মূল্যায়ন দিবা যায় না মোর।
শোন, মুই অত কথা
একটি গরু নিয়ে
মোর শোনো,
না, তুই 500 টাকা গোটা দিব।
দরদাম চলছে। আসলে গরুটি কোথায় আমরা জানি না,
মোর কাতারা তোমরা
না না না, অত কথা না, তুই দিব, তুই খুশি করে
আমরা দেখব।
গরু দিবে না কি করবো 500 টাকা?
দিব একটা।
আরে 55 নয় দাম, 500 দিবে না।
না মুই দিম নি 500 রে বাবু,
হ্যাঁ,
গরুটা কত নেবে?
মানে দাম কত হয়েছে?
500 দিম নি।
দাম কত হয়েছে চাচা?
দাম এখানে আমি দাম চাই নাই।
হ্যাঁ,
আমার বাড়ি যাচ্ছে চাচা কাল একবার ভোরবেলায়, তো আমি গরু
আচ্ছা,
কেন ফের টাকাটা যদি
সবলা দেখলো,
হ্যাঁ
ঘুরাবে বাবু?
সবলা দেখার পরে একটা গরু কিন্তু সিলেক্ট করেছে।
হ্যাঁ, আচ্ছা,
তো আমি ওনাকে বললাম যে 60,000 পার করে জয় টাকা দিবেন,
তো দিনু তো রে বা,
হ্যাঁ,
1 টাকা যদি দেন তাও আমি খুশি।
500 দিনু তো। ওমরা একটা কথা কয়ে গেল,
আচ্ছা,
সকালবেলা দাম দর আমি চাবো না।
তোমার লোক খাইয়ে গেল তো, এতটা লোক কথা কইল, এর
হ্যাঁ,
এই চাচা আমাকে এখন দাম দিয়েছে 54,500,
ভিতর তো মারে দিন 500 টাকা তো খাইছে।
আরে মুই তো 55 তো করে দিন রে।
আচ্ছা,
54.5 দিয়েছে। তো এখন এই এনারা করে দিয়ে আমার ভাইগুলো বলতেছে যে আর 500 টাকা দেন,
500 আমরা করে দিলে আমরা 500 কম দিন,
হ্যাঁ, 500 টাকা নিয়ে বাজার।
এই 500 টাকায় ভেজাল, লাভ তো হয় না,
আচ্ছা,
500 কম দিন।
লাভ তো নাই, লসও আছে। এখন ঘটনা হচ্ছে এখন কি করবো আর, ওই যে আপনার ইউটিউব দেখেই ওনারা
লস হচ্ছে। কোথা থেকে আসছেন চাচা?
ঠাকুর
বানিয়াপাড়া, হ্যাঁ বানিয়াপাড়া, হ্যাঁ
বানিয়াপাড়া। ওইটা কোথায়? কোথায়?
এটা দানাহাট।
বেগুনবাড়ি ইউনিয়ন, দিনাজপুর জেলা নাকি?
না ঠাকুর
ও ঠাকুরগাঁ জেলা। আচ্ছা আচ্ছা, ঠাকুরগাঁ জেলা। কই গরু কই?
গরু হয়েছে।
চলেন দেখি, চলেন। আচ্ছা, গরুটি হচ্ছে এখানে আছে, এই যে দেখছেন। আমরা একটু দূর থেকে দেখাই।
গরু একবারে ডানু গরু, ডানু গরু, ডানু ডানু যাকে বলা হয় ডানু গরু, ডানু
হ্যাঁ, ডানো গরু। আচ্ছা,
একবারে ছোট হিসাবে খুব জাতমানের গরু, দেখছেন?
হ্যাঁ,
এই ওনারা এটাই সিলেক্ট করেছে, এইটাই সিলেক্ট করেছে।
এটাই ভাষাটা তো সেই, কিন্তু ভাষা অনুযায়ী কি দুধ হবে ভাই?
আমি ওনা কতটুকু বলছি, কতটুকু বলছি ভাই?
কতটুকু বলছে চাচা?
12 12
12 13, 12 13 বলছি, ওনারা 15 বলিনি।
12, 12 13। আচ্ছা, 12 13। দুধ দোয়াইছেন নাকি?
না দুধ দোয়নি, দোয়া কখন।
এখন দোয়াবেন তো? দোয়ানোর আগে দাম দর হয়ে গেল, এখন যদি কম হয়?
এখন যদি কম হয় ওনার টাকা আছে, ওনার টাকা উনি নিয়ে যাবে, আমার গরু আমার থাকবে।
হ্যাঁ, আচ্ছা,
এখানে তো 2 নম্বরের কিছু নেই, বুঝছেন?
না না, আগে সেজন্য টাকা নিয়ে নিছেন, এখন যদি দুধ কম হয় ওনার টাকা ওনার, আপনার গরু আপনার।
ওনার টাকা ওনার, আমার।
আচ্ছা, বাচ্চাটা কি সার?
এই বাচ্চা কি মাশাআল্লাহ আছে, মাশাআল্লাহ মাশাআল্লাহ।
আড়িয়া বাচ্চা, আড়িয়া বাচ্চা।
এইগুলা দুধ বেচা কিস্তি চালার গরু, দুধ বিক্রি করা কিস্তি চালাবে,
দুধ বিক্রি করে কিস্তি চালাবে, মানে তার মানে কিস্তি দিয়ে গরুটা কিনলো নাকি আবার?
কিস্তি চালাবে। হ্যাঁ, কিস্তি টাকা দিয়ে কিনলো।
কিস্তির টাকা দিয়ে কিনলো।
হ্যাঁ, এখন চালাইতে পারবে কিনা দর্শকরা বিচার করবে।
আচ্ছা, বয়স কয় দাঁত?
বল ছটা খিল ভাঙছে না, খিল ভাঙছে।
6 দাঁতে
জোয়ান বস জোয়ান।
খিল ভাঙছে।
চাচা,
হ্যাঁ,
এই গরুটার আর কটা বাচ্চা হইতে পারে?
গোটা বাচ্চা নিলে তো নেওয়া যাবে, কিন্তু বেশি নেওয়া যাবে না।
হুম, আচ্ছা,
দুইটার পরেও নেওয়া যাবে না, গোটা ছেড়ে দিতে হবে।
মানে আর দুটা নেওয়া যাবে, কিন্তু আরো নেওয়া যাবে, কিন্তু আর নেওয়া যাবে না।
হ্যাঁ, নেওয়া যাবে, আর নেওয়া যাবে না, তখন কিন্তু গোটা একদম টাকলায় বাড়া যায়।
আচ্ছা, তার মানে আপনি দেখে শুনে বুঝেই কিনলেন।
হ্যাঁ।
ইনি অভিজ্ঞ লোক, আগের লোক, খুব অভিজ্ঞ লোক।
হ্যাঁ, খুব অভিজ্ঞ।
সকাল থেকে দেখতেছে কোন গরুটা নেওয়া যাবে, এখন যাওয়ার সময় সিলেক্ট করলে যে এটা নিব।
আচ্ছা, এটাই নিব। তো আমরা একটু দুধ দেওয়া দেখি, আসেন দর্শক, আমরা একটু দুধটা দেওয়া দেখি।
হ্যাঁ দেখা,
কাপড় আন্তরি
বলছে 11-12 বলছেন,
হ্যাঁ
দুইবারে 11-12।
এই গোবর লাগছে
খুশি হবে না খবর শুনে কেন এমনি করতে
এই কাপড় এই নিয়ে বসবে আনে দে, বসে এত সস্তা গরু বেচলে হবে?
হুম,
সস্তায় দিয়ে দেবো, সস্তায়।
সস্তায়।
আমি তো বলি যে দর্শক ভাইরে বাঁচুক, হ্যাঁ কাউকে মারার ইচ্ছা আমার নাই।
হ্যাঁ, বাঁচুক ক্রেতারা, বাঁচুক ক্রেতারা বাঁচুক।
হ্যাঁ বাঁচুক, বাঁচুক। অন্য জায়গায় এই গরু কিনতে হবে 1,70,000, লেখে নেন আমার কাছে 1,70,000।
অন্য জায়গায় তা আপনি এত সস্তা দিলেন কিভাবে?
সস্তা পাইছি, সস্তা দিয়ে দিলাম, সস্তা পাইছি, সস্তা দিয়ে দিছি, লাভ হবে একবারে অল্প, মুড়ির টাকা।
হ্যাঁ, লাভ হবে তো? হবে অল্প। আচ্ছা, মুড়ির টাকা, ভাতের টাকা হবে না, ভাতের টাকা হবে না।
না না, যাক আল্লাহ যা দেয় তাই শুক্রিয়া।
ওইটাই ওইটাই, আলহামদুলিল্লাহ। দর্শক, আমরা দেখছিলাম গরুটাকে, এখন দুধ দোয়ানো হবে, আমরা দেখব।
জীবন
তোর তো ভিডিওতে তো দেওয়া হবে রে।
সাগর ও গরু নিয়েছিল একটা,
সারা জীবন
সারা জীবন হারকিন দিয়ে খুঁজতে হবে আমার মতো লোককে।
কেন?
না কারেন্ট তো পালায়, এমনি কেন খুঁজবে ওটা
আর কিন্তু পালাবে না।
হ্যাঁ, আচ্ছা, মানে গরু পায়ে, গরু দেখে দুধ দোয়ায়, যখন দেখবে ভালো হয়েছে সেই কারণে খুঁজবে।
আর এখন বলতেছি না। হ্যাঁ হ্যাঁ তখন খুঁজবে, তখন খুঁজবে।
আচ্ছা, ধার ভালো, ধার ধার।
বেচলাম এটা বেচছি কি মনে হয়।
দোকান দেবার এটা
দুই বার আরো 100 150 দুধ হবে, 200 দুধ হবে।
হয় নাই, হয় নাই।
কতটুকু হয়েছে এখানে?
নাবি যাবে না হয় ভেজা।
এই 7 কেজি প্লাস হবে,
7 কেজি,
7 কেজি প্লাস হবে। আর থাক করে দুধ আমার।
7 কেজি প্লাস।
এখন চাচাকে বলেন, চাচা দুধ পায় সন্তুষ্ট হয়েছে না?
চাচা কতটুকু হবে? চাচা,
ওনার টাকা আছে
চাচা কতটুকু দুধ হবে?
হবে 6-7 কেজি হবে, বেশি হবে না।
7 কেজি হবে। তো কি এখন কি আপনি সন্তুষ্ট?
হ্যাঁ সন্তুষ্ট।
সন্তুষ্ট নাহলে ওই যে টাকা ফেরত দিতে যাচ্ছে।
না না না
না টাকা ব্যাগ
হ্যাঁ,
না না, গৌরে না, আমার ভাগ্যে যেটা আছে সেটা হবে।
ফেরত নেবেন না? গরু নেবেন? ভাগ্যে যেটা আছে।
উপরে আল্লাহ আছে, আমার কপাল, কর্ম করিবা হবে, তারপর ফল।
হ্যাঁ হ্যাঁ, তারপরে ফল হবে। আচ্ছা ঠিক আছে চাচা, ধন্যবাদ আপনাকে।
হ্যাঁ।
তো দর্শক আমরা দেখছিলাম আজকে যে গরুটি যাচ্ছে এটা হচ্ছে ঠাকুরগাঁ জেলা যাচ্ছে, বেশি দূরে নয়। আমরা সেই গরুটির তথ্য আপনাদের দিলাম। তো আপনারা যারা এই ধরনের গরু কিনতে চান অবশ্যই যেখান থেকে কেনেন না কেন এইভাবে দেখে শুনে বুঝেই কিনবেন। তো আপনার কন্ট্যাক্ট নাম্বার একটু বলে দেন।
01733189363।
01733189363। এই নম্বরে যোগাযোগ করলে ইনশাল্লাহ হাই কোয়ালিটির গরু
ইনশাল্লাহ ইনশাল্লাহ আছে।
আছে।
হাই কোয়ালিটি নর্মাল যা লাগে, গাভী বাচ্চা, ষাঁড়, বকনা, মহিষ যা লাগে সব দিতে পারবো।
হ্যাঁ, মহিষও মহিষও দিতে পারবেন।
মহিষও দিতে পারবো, মহিষ তো আমি পালি।
হ্যাঁ মহিষ, হ্যাঁ, আচ্ছা মহিষ আছে, আমরা সেটার একটা ভিডিও করব পরে। তো দর্শক আমরা দেখলাম আজকে যে গরুটি যাচ্ছে ঠাকুরগাঁয়ে, সেই গরুটির তথ্য আপনাদের দিলাম। তো আপনারা যারা কিনতে চান অবশ্যই যেখান থেকে কেনেন না কেন দেখে শুনে বুঝে কিনবেন। ধন্যবাদ।